8-এর অধ্যায় 3 ম্যাথামেটিক্সের, যেখানে রয়েছে মূলদ সংখ্যার ধারণা। তো এখানে মূলদ সংখ্যার ধারণার মধ্যে প্রথমেই তোমাদের জেনে নিতে হবে মূলদ সংখ্যা কাকে বলে। তো এখানে দেওয়া রয়েছে একটা যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় যেখানে পি আর কিউ দুটোই পূর্ণ সংখ্যা হতে হবে, ঠিক আছে? এই পিটাকেও পূর্ণ সংখ্যা হতে হবে, এই কিউটাকেও পূর্ণ সংখ্যা হতে হবে, কিন্তু কিউ এর মান কখনো 0 হলে চলবে না। মানে কিউ এর মান 0 ছাড়া যা কিছু হতে পারে, 1 2 3 এগুলো হতে পারে, কিন্তু 0 বাদে, ঠিক আছে? এটা হচ্ছে মূলদ সংখ্যা। তো এখানে আমরা অঙ্কগুলো যেগুলো শুরু করব সেটা হচ্ছে নিজে করি 3.1 পেজ নাম্বার 32। তো এখানে প্রথমে যেটা রয়েছে কোশ্চেন নাম্বার 1-তে, নিচের সমীকরণগুলি আমাদের এখানে সমাধান করতে হবে। তো এখানে একটা সমীকরণ দেওয়া রয়েছে, আমরা টুকে নিচ্ছি, সমাধান শুরু করছি। তো ফার্স্ট কোশ্চেন রয়েছে 5x = 30। তাহলে সমীকরণের সমাধানের সময় আমাদের কিছু নিয়ম মনে রাখতে হবে, যেমন যেখানে যেটা আছে সেটা আমরা বলবো, ঠিক আছে? এখানে যেমন 5 গুণ রয়েছে x সমান 30 রয়েছে, তাহলে এই গুণ চিহ্নকে আমাদের যখন কোনো সংখ্যার সঙ্গে আরেকটা সংখ্যার গুণ থাকবে তখন আমাদের এখানে দরকার এক্স এর মান, এক্স এর মানটা দরকার, তাহলে 5 দরকার নেই। 5টাকে কী করে সরাবো? যখন 5টা সমান চিহ্নের এইদিকে পাঠাবো তখন এটা গুণ আছে বলে ভাগ হয়ে যাবে, তাহলে 5 30কে 5 দিয়ে ভাগ, 5 6 30, তাহলে 6, আর নিচে রয়েছে 1, তাহলে 6/1। এটা একটা মূলদ সংখ্যা, 6 হচ্ছে পূর্ণ সংখ্যা আর এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে এটা হচ্ছে পি, এটা কিউ, পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে। এবার এদেরকে কিউ সমান 0 নয়। 2 নম্বরে রয়েছে 2x plus x minus 1/2 equal to 5। তো এটা আমরা কি করব, যে ভগ্নাংশে যেমন আমরা লসাগু করি, প্রথমে এই ভগ্নাংশে যোগ করতে গেলে এই 1 আর 2 এর লসাগু করতে হবে, তাহলে এই লসাগু হবে 2, এই 1 দিয়ে 2কে ভাগ করলে 2 হবে, আর 2 দিয়ে 2কে গুণ করলে 4 হবে, তাহলে 4x, 2 দিয়ে ভাগ করলে 2কে 1 হয়, তাহলে 1 দিয়ে এটা গুণ করলে যা আছে তা বসে যাবে। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি 4x plus x, এটা হয়ে যাবে 5x minus 1। এবার এই কোনাকুনি গুণ করে নিই, তাহলে কোনাকুনি গুণ করে দিলে, আচ্ছা এটা লিখে পরের লাইনেই করছি, 1 দিয়ে গুণ করলে 5x minus 1 equal to 2 দিয়ে গুণ করলে 10, 5 দুগুণা 10, 5x। এবার এখানে নিয়ম হচ্ছে যে এখানে 10 রয়েছেই, আর এখানে মাইনাস এই যে 1, মাইনাস 1 যখন সমান চিহ্নের এদিকে নিয়ে আসবো তখন এটা হয়ে যাবে প্লাস 1।
এবার আমরা আগের মতো যেখানে 5-এর সাথে এক্সের গুণ রয়েছে, তাহলে এক্সের মান যদি বের করতে চাই এখানে আসবে 11, 11 বাই, এটা গুণ আছে, গুণ থাকলে এখানে এসে ভাগ হয়ে যাবে, এই বাই মানেই এটা দ্বারা ভাগ বোঝানো হয়, ঠিক আছে। এটার মানেই হচ্ছে 11 ভাগ 5, এটাকেই লেখা যায় 11 বাই 5 করে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা রয়েছে x by 5 plus 2 by 7 x by 10, এটা এক্স বাই 5, এটা এক্স বাই 10, এটা একই রকম আছে। তাহলে এই দুটোকে আমরা পাশাপাশি নিয়ে আসবো। প্রথমে তো এক্স বাই 5টা এইদিকে রয়েছে, সমান চিহ্নের এই দিক থেকে যদি এদিকে নিয়ে আসতে হয় তাহলে এখানে কিছু না থাকলে প্লাস ধরে নিতে হয়, মানে প্লাস থাকে সবসময়, তাহলে এইদিকে নিয়ে এলে মাইনাস হয়ে যাবে, মাইনাস এক্স বাই 10, আর এইদিকে প্লাস 2 বাই 7, এদিকে এসে মাইনাস 2 বাই 7। তাহলে এটা যদি আমরা লসাগু করি তাহলে 5 আর 10-এর লসাগু হবে 10, 10কে 5 দিয়ে ভাগ করলে 2, তাহলে এটা আসছে 2x minus 10কে 10 দিয়ে ভাগ করলে 1, 1 দিয়ে এক্সকে গুণ করলে এক্স থাকবে, তাহলে ওপরে থাকছে দুটো এক্স থেকে একটা এক্স মাইনাস করলে এক্স বাই 10 সমান মাইনাস 2 বাই 7। কোনাকুনি গুণ করলে এটা হচ্ছে 7 দিয়ে এক্সকে গুণ করলে 7x minus 10 দিয়ে 2কে গুণ করলে 10 দুগুণা 20, বা এক্স সমান হয়ে যাবে minus 20 by 7। Next question number 4, ফোরে রয়েছে একটা x by 4 plus 1 by 2 সমান 1 বাই 2। তাহলে এখানে এক্স যুক্ত একটাই রয়েছে, তাহলে এটাকে রাখবো আমরা, এদিকে 1 বাই 2, এদিকে প্লাস 1 বাই 2টা এদিকে এলে মাইনাস 1 বাই 2, তাহলে প্লাস 1 বাই 2 থেকে মাইনাস 1 বাই 2 যদি বিয়োগ করা হয়, একই সংখ্যা থেকে একই সংখ্যা বাদ দিলে শূন্য আসে, ঠিক আছে। যদি এবার আমরা কোনাকুনি গুণ করি তাহলে 1 দিয়ে গুণ হবে এক্সকে, তাহলে এক্স হবে, আর এটা শূন্যকে 4 দিয়ে গুণ হবে, তাহলে এটা শূন্য হবে। শূন্যকে কিন্তু লেখা যায় 0 বাই 1 হিসাবে, যেটাকে আমরা মূলদ সংখ্যা বলতে পারবো। এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, কিউ সমান 0 হবে না, এটা বলা হয়েছিল কন্ডিশনে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা মূলদ সংখ্যা বলতে পারি। নেক্সট নিজে করি 3.2, এখানে বলা হয়েছে যে 2 বাই 9-এর সাথে কত যোগ করলে 0 পাবো। যে কোনো সংখ্যার সঙ্গে তার একটা মাইনাস যুক্ত সংখ্যা, এটা যদি প্লাস হয় তাহলে মাইনাস একটা যুক্ত সংখ্যা যোগ করলে প্লাস মাইনাসে পুরোটা কেটে যায়, দিয়ে 0 হয়। মাইনাস থাকলে প্লাস দিয়ে একটা সংখ্যা নিতে হবে, ঠিক আছে। তাহলে এখানে 2 বাই 9, তার উত্তরটা হবে এখানে যে প্লাস 2 বাই 9, তার সাথে আমাদের বলেছে কত যোগ করতে হবে, তাহলে এটা সমান 0 হবে, ঠিক আছে। এটা হয়ে যাবে মাইনাস 2 বাই 9, তাহলে প্লাস 2 বাই 9 মাইনাস 2 বাই 9 কেটে যায়, মানে একই সংখ্যা থেকে একই সংখ্যা বিয়োগ হয়ে যাচ্ছে, করছি যোগ কিন্তু মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাচ্ছে, মানে বিয়োগ হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, দিয়ে সেটা কেটে যাচ্ছে।
নেক্সট বলা হয়েছে -9/8, এর সাথে কত যোগ করলে, তাহলে এর সাথে যোগ করতে হবে +9/8, তাহলে এটা -9/8 + 9/8 কেটে গিয়ে এটাও 0 হয়ে যাবে, ঠিক আছে। সেরকমভাবে তিনে আছে মাইনাস ব্র্যাকেটের মধ্যে -5/2, কিন্তু এটা অ্যাকচুয়ালি রয়েছে মাইনাসে মাইনাসে +5/2, তাহলে এর সঙ্গে আমাদের যেটা বসাতে হবে উত্তরে, উত্তরে আসবে সেটা -5/2, তাহলে যোগ করলে 0 হবে, এটা যোগ করে বলেছে 0 আসবে। চার নম্বরে বলেছে 5/8, এর সাথে কত গুণ করলে সমান 1 পাওয়া যাবে। তাহলে এই কাটাকাটি সবসময় কোনাকুনি করা যায়, তাহলে কোনাকুনি কাটাকাটি করলে ওপরে বসবে 8, নিচে 5, তাহলে এই 8 8 কেটে গিয়ে 8 1 8, 5 1 5, তাহলে 1 চলে আসবে এখানে। পাঁচে বলা হয়েছে -3/9, এর সাথে কত গুণ করলে কী হবে, যে উত্তর হবে 1 পাওয়া যাবে। তো এখানে মাইনাস রয়েছে, এখানে যদি আরেকটা মাইনাস থাকে তবেই মাইনাসে মাইনাসে গিয়ে অ্যান্সার প্লাস আসবে, +1 এটা। তাহলে এখানে কিন্তু 9 বাই শুধু 3 লিখলে হবে না, -9/3, এই 9 9 কেটে যাচ্ছে, দিয়ে -1 আসছে এখানে। নেক্সট এই অঙ্কটা বলেছে আমাদের বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে করতে হবে। তো প্রথমে আমরা এই মাঝের দুটো সংখ্যাকে একসাথে সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে রাখবো। এরপরে আমাদের কাজ হচ্ছে যে এটাকে একটু বিনিময় অ্যাপ্লাই করতে হবে, এটাকে এখানে এটাকে এখানে। -89/41 গুণ -11/25 গুণ 5/121। এরপরে আমাদের কাজ হচ্ছে যে প্রথমটার সাথে গুণ করতে হবে -89/41, আর নেক্সট পরেরটা গুণ করতে হবে -11/25কে এর সাথে 5/121। এখানে আমরা কিছু কাটাকাটি করতে পারি, 11 11 121, 5 25-এ 125, এখানে কিছু নয় মানে 1 রয়েছে, এখানে 5 1 5, 11 1 11, এটা তো কাটাকাটি যাবে না। তাহলে এখানে আসবে 89কে 7 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি এখানে 63 3 হাতে 6, 623, তাহলে মাইনাস রয়েছে এখানে উপরে 623 বাই 9 দিয়ে 41কে গুণ, 9 1 9, 4 9 36। এবার এটা গুণ হবে, এখানে আসছে -1 বাই 5 11 55। ওপরের গুণটা আমরা ইজিলি করে নিতে পারি, মাইনাসে মাইনাসে প্লাস আসবে অ্যান্সার, 623কে 1 দিয়ে গুণ 623 বাই 369কে 55 দিয়ে গুণ, 5 9 45, হাতে থাকলো 4, 5 6 30, 30 আর 4 34, 5 3 15, 15 আর 3 18, 5 9 8 আর 4 12, 2 হাতে 1, 10 2। তারপরে অ্যান্সার হচ্ছে 20,295। এটা হচ্ছে অ্যান্সার।